নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বের হওয়া একটি নতুন চাকরির আপডেট নিয়ে, যেখানে বন্ধুরা ক্রেতা সুরক্ষা দপ্তরে এখানে কর্মী নিয়োগ করা হবে। যোগ্য চাকরি প্রার্থী রাজ্যের তেইশটি জেলার থেকে প্রত্যেক ছেলেমেয়েরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা, তোমাদের নিজস্ব যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টে কিন্তু বন্ধুরা এখানে চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তোমরা এখানে পাবে। বয়স তোমাদের আঠারো বছর প্লাস যদি হয়ে থাকে বন্ধুরা, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখবো, এখানে তোমাদের সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে বাছাই করে নেওয়া হবে। তো তোমরা যদি এখানে ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো এবং তোমরা যদি এখানে আঠারো বছর প্লাস তোমাদের বয়স হয়ে থাকে এবং ন্যূনতম তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকো, তাহলেই বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, বা এই নিয়োগের আরও কোনো বিশদ তথ্য বন্ধুরা তোমাদের জানার থাকলে তোমরা অবশ্যই আমাদের এখানে কমেন্ট করে জানাতে পারবে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশনটি তোমাদের একবার সম্পূর্ণ ডিটেলস নিয়ে দেখিয়ে দিই। তো এখানে আবেদন করার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ এখানে অফলাইনের মাধ্যমে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপরই তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপির মধ্যে ক্যান্ডিডেটসের নাম ক্যাপিটাল লেটারে তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে তোমাদের এখানে ফাদার্স অথবা হাজব্যান্ডের নাম তোমরা দিয়ে দেবে। সাথে সেক্স মেল অর ফিমেল যে ক্যান্ডিডেটসই তোমরা আবেদন করবে সেটা মেনশন করবে। এরপর তোমাদের এখানে পোস্টাল অ্যাড্রেস ক্যাপিটাল লেটারে মেনশন করতে হবে। তোমাদের এখানে village plus post office plus police station plus district, সাথে পিনকোড সহকারে তোমরা এখানে মেনশন করবে। এরপর কন্ট্যাক্ট নাম্বারের ক্ষেত্রে অর্থাৎ মোবাইল নাম্বার এবং ভ্যালিড একটি ইমেল আইডি তোমরা এখানে দিয়ে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ ন্যূনতম তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। তাছাড়াও তোমাদের যদি এখানে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশ করে থাকো বা পোস্ট গ্র্যাজুয়েশনও করে থাকো, সেক্ষেত্রেও বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে টাইপিং স্পিডের সার্টিফিকেট বন্ধুরা গভর্নমেন্ট রিকগনাইজ ইনস্টিটিউট থেকে যদি থাকে তাহলে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। সাথে বন্ধুরা এখানে রিটায়ার্ড এমপ্লয় তোমরা যারা এখানে আবেদন করবে, তোমাদের স্টেনোগ্রাফারের উপর যদি তোমাদের এখানে রিকগনাইজ ইনস্টিটিউট থেকে যদি করা থাকে ফর গভর্নমেন্ট এমপ্লয় হিসাবে, তাহলে তোমরা সেই ডিটেলস কিন্তু এখানে বসিয়ে দেবে। এরপর কম্পিউটার নলেজের ক্ষেত্রে তোমাদের যদি কম্পিউটারের নলেজ থাকে সেটা তোমাদের অবশ্যই এখানে বসাতে হবে। সাথে তোমাদের ডেট অফ বার্থ, অর্থাৎ মাধ্যমিকে তোমাদের যে ডকুমেন্টসের ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ তোমাদের এখানে দিতে হবে। এরপর এখানে এজ অ্যাজ অন একত্রিশ তিন দুই হাজার পঁচিশ হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমরা দিয়ে দেবে। সাথে এখানে রিটায়ার্ড এমপ্লয়ার্সদের ক্ষেত্রে বলা রয়েছে তোমাদের রিটায়ারমেন্টের ডেট এবং কোন পোস্টে তোমরা কাজ করতে যখন তোমরা রিটায়ার্ড হয়েছো, এবং নেম অফ the office, অর্থাৎ কোন অফিস থেকে তোমরা কাজ করেছো সেই ডিটেলসগুলো তোমরা ফিল করবে। শুধুমাত্র এখানে রিটায়ার্ড এমপ্লয়মেন্ট যদি তোমরা এখানে আবেদন করো তোমাদের ক্ষেত্রে।
সাথে রিটায়ার্ড এমপ্লয়ীদের ক্ষেত্রে এখানে তোমাদের পিপিও নাম্বার এখানে দিতে হবে। এরপর ডিটেলস অফ সার্ভিসে তোমাদের ডিটেলস এখানে দিতে হবে। সাথে অ্যানি আদার্স রিলেভেন্ট ইনফরমেশন যদি তোমরা এখানে প্রোভাইড করতে চাও সেটাও তোমরা এখানে দিয়ে দিতে পারবে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো একবার ডিক্লারেশনটি পড়ে নেবে। সাথে ডেট এবং প্লেস এখানে তোমরা মেনশন করবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার এখানে তোমরা যে নর্মালি সিগনেচার করো সেই সিগনেচারই তোমরা এখানে করে দেবে। তো প্রত্যেকের জন্য বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এই অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটের উপরে কিন্তু এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে যে সমস্ত সার্কেলে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা দেখতেই পাচ্ছ, আসানসোল সার্কেল থেকে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, শিলিগুড়ি সার্কেল থেকেও বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাথে আলিপুরদুয়ার, বাঁকুড়া এবং কুচবিহারও বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এরই সাথে এখানে দক্ষিণ দিনাজপুর থেকেও বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরই সাথে Jalpaiguri circle, Kolkata circle, Malda circle এবং পশ্চিম মেদিনীপুর সার্কেলও বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সাথে পুরুলিয়া, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, পশ্চিম বর্ধমান এবং বন্ধুরা কালিম্পং এই সার্কেলগুলোর থেকে বন্ধুরা তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। অ্যাড্রেস সহকারে বন্ধুরা এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এখানে টোটাল সতেরোটি ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে এখানে আবেদন করবে সেই ডিস্ট্রিক্টের অ্যাড্রেস বন্ধুরা দেওয়া রয়েছে। এই অ্যাড্রেসগুলোতে তোমরা দেখে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপি বন্ধুরা এখানে সাবমিট করবে। তো বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রেখে এখানে কন্ট্রাকচুয়াল ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশিত হয়েছে। যোগ্য চাকরি প্রার্থী তোমাদের এখানে চাকরি করার ক্ষেত্রে কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এই নিয়োগের ক্ষেত্রে বেসিক কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেলসও বন্ধুরা দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। এখানে শুধুমাত্র তোমরা গভর্নমেন্ট এমপ্লয় বা ফ্রেশার যদি হয়ে থাকো তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের বয়স চৌষট্টি বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। একত্রিশ তিন দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু বয়স তোমাদের এখানে বন্ধুরা ধরা হবে। এরপর বন্ধুরা এখানে রিটায়ার্ড গভর্নমেন্ট তোমরা যারা এখানে এমপ্লয় আবেদন করবে তোমাদের এখানে পনেরো হাজার টাকা করে মান্থলি স্যালারি দেওয়া হবে। এবং ফ্রেশার ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা এই পোস্টের ক্ষেত্রে অর্থাৎ স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে তোমাদের পঁচিশ হাজার টাকা করে পার মান্থ স্যালারি থাকবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এক বছর কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে তোমাদের নিয়োগ করা হবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা সরাসরি যোগ্য চাকরি প্রার্থীদের তোমাদের ডকুমেন্টস অর্থাৎ original documents, self attested photocopy এবং সাথে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে তোমাদের ইন্টারভিউর দিন তোমাদের এখানে যেতে হবে। সেই দিন তোমাদের এখানে ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে এবং টাইপিং টেস্টের উপরই বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে পরে তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। সাথে বন্ধুরা তোমাদের এখানে কিন্তু অবশ্যই স্টেনোগ্রাফারের উপর নলেজ থাকতে হবে, অর্থাৎ এখানে কম্পিউটারের উপর তোমাদের টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে।
সাথে তোমাদের আরেকবার জানিয়ে রাখি, এখানে প্রেসক্রাইবড অ্যাপ্লিকেশন ফর্মের উপরই তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি বন্ধুরা তোমরা এখানে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকেল তিনটা পর্যন্তই তোমাদের যা নিজস্ব যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের অ্যাড্রেস কিন্তু নোটিফিকেশনে বন্ধুরা দেওয়া রয়েছে, সেই ডিস্ট্রিক্ট অ্যাড্রেসেই তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি সেন্ড করতে হবে। সাথে এখানে এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের যে ইন্টারভিউ হবে সেক্ষেত্রে তোমাদের এখানে কোনো রকম টিএডিএ কিন্তু প্রোভাইড করা হবে না। এই নিয়োগের আরও বিশদ কিছু তথ্য বন্ধুরা জানতে হলে এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা সরাসরি এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিও, তোমাদের এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস তোমরা জেনে নিতে পারবে। এখানে নোটিশটি বন্ধুরা ইস্যু হয়েছে, তোমরা দেখতেই পারছো, Finance Department Government of West বেঙ্গলের তরফ থেকে। তো এখানে বন্ধুরা নিয়োগটি হতে চলেছে Government of West Bengal Department of Consumer Affairs. এখানে অ্যাড্রেসও বন্ধুরা দেওয়া রয়েছে Kolkata seven triple zero eight seven. এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার এবং বন্ধুরা বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা, চাকরি করার ক্ষেত্রে অর্থাৎ ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে চাকরি করার ক্ষেত্রে তোমাদের প্রত্যেকের জন্য চাকরি করার সুবর্ণ সুযোগ রয়েছে। এই মুহূর্তে তোমরা যদি এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখে থাকো এবং বন্ধুরা তোমরা যদি ন্যূনতম এখানে মাধ্যমিক পাশ করে থাকো, সাথে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের উপর অর্থাৎ এখানে কম্পিউটার টাইপিং এর উপর যদি তোমাদের এখানে কাজের অভিজ্ঞতা অর্থাৎ দক্ষতা থাকে, তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা তোমরা এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টে এখানে নিয়োগ হতে চলেছে তোমরা এখানে আবেদন করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করলাম আজকের এই নতুন ভিডিওতে। আশা করছি তোমাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে কমেন্ট করে সরাসরি যুক্ত হবে এবং কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে। আর সাথে বন্ধুরা এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।